নাশকতামূলক কর্মকাণ্ড রুখতে এদিন সকাল থেকে জেলা জুড়ে জোর তল্লাশি অভিযানে নামল মালদা জেলা পুলিশ ও গোয়েন্দা বিভাগ। স্বাধীনতা দিবসে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন সকাল থেকে তৎপর হয়ে ওঠে মালদা থানার পুলিশ। যার অঙ্গ হিসেবে পুরাতন মালদা, শাহাপুর, মুচিয়া সহ বিভিন্ন এলাকায় রাজ্য সড়কের উপর পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং চালানো হয়। বিভিন্ন যানবাহন থামিয়ে তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালান পুলিশ অফিসাররা, যাতে কোনোভাবে নিরাপত্তার ফাঁক ফোকর গলে স্বাধীনতা দিবসে কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে।
আমরা সবাই জানি আগামীকালকে 15ই আগস্ট আছে, আর আমাদের এই এলাকাটা আমাদের বর্ডারের খুব কাছে, তো সেহেতু সরকারি নিয়ম অনুযায়ী প্রতি বছরই হয়, নাকা চেকিং করে এবং পুলিশরা বিভিন্ন গাড়ি চেক আপ করে। এটা খুব ভালো উদ্যোগ আমাদের জন্য। বিশেষ করে আমরা সকলে ভারতবাসীরা কালকে সবাই উদযাপন করব 15ই আগস্ট, সেই উপলক্ষে আমাদের সুরক্ষার জন্য এ সমস্ত এলাকাতে নাকা চেকিং করে গাড়ি চেক আপ করা, যাতে কোনো দুষ্কৃতী কোনো খারাপ কিছু করতে না পারে। এবং এই যে কাজের উদ্যোগ পুলিশ ডিপার্টমেন্ট থেকে, এটাতে আমাদের খুব সুবিধার জন্য ওনারা করছেন, তার জন্য আমরা সাধুবাদ জানাই আমরা মালদা থানার পুলিশকে।